আমরা সমস্ত জায়গায় আমাদের বিজয়ের সম্মিলনী চলছে। পুরুলিয়া জেলাতেও আমরা শুরু করেছি। আজকে আমরা আরসা ব্লক, ঝালদা, পুরুলিয়া 1 আমাদের বিজয়ের সম্মিলনী চলছে। এভাবে কালকে আছে, পরশু আছে, আমাদের বিজয়ের সম্মিলনী চলবে। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন যেভাবে আমাদের দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের জন্য যে উত্তরবঙ্গে যে মানুষের পাশে কিভাবে দাঁড়িয়েছেন, সহযোগিতা করেছেন, আপনারা সকলেই জানেন এবং নিজের বিভিন্ন আপনারা ফেসবুক, টিভিতেও দেখেছেন। তাই দিদিকে আমি শতকোটি প্রণাম জানাই। দিদি সবসময় মানুষের পাশে থাকেন, মানুষের সঙ্গে সবসময় উনি থাকার চেষ্টা করেন। যখন থেকে আমরা ক্ষমতায় এসেছি 2011 সাল থেকে, পাহাড় থেকে জঙ্গল সমতল সমস্ত জায়গায় কিভাবে তিনি উন্নয়ন করেছেন তা আপনারা প্রতিটি ঘরে ঘরে সুযোগ সুবিধা পেয়েছেন। আমি বললে কিংবা স্বপ্নে আপনারাই জানেন যে কিভাবে প্রতিটি প্রকল্পের মাধ্যমে আপনারা সুযোগ সুবিধা পেয়েছি। তার জন্য বারবার একটা করে আমি বলতে চাই, এখানকে যিনি পুরুলিয়া 1 নম্বর ব্লকের সভাপতিকে একটাই আমি অনুরোধ রাখবো, আমাদের এই 2026-এ আমরা বিধানসভাতে এই ব্লক যাতে ভালোভাবে আমরা রেজাল্ট দিতে পারি, কারণ আমরা সবাই আশা করে রাখবো পুরুলিয়া জেলা মানে পুরুলিয়া কেন্দ্র, এখানে আমরা সব সময় ভালো চাই, সব সময় আপনারা।
এবং আমাদের এই পুরুলিয়া 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজিত আজকে এই বিজয়া সম্মেলনী এখানে উপস্থিত আছেন আমাদের করে ভারতবর্ষ সেটা ভাবে, সেই কথাটি এবং বাস্তবে যেটা দেখেছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার সাধারণ মানুষকে যেভাবে সরকারিভাবে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেভাবে তাদের পাশে থাকতে পেরেছে, এবং সব থেকে বড় কথা হচ্ছে যে কেন্দ্রে বিজেপি সরকার যা যা শর্ত দিয়েছিল একটা শর্ত পূরণ করেনি 2014 থেকে 2025, বরঞ্চ যেখানে 55 লক্ষ কোটি টাকা যেখানে দেনা ছিল ভারতবর্ষের, সেখানে 220 কোটি টাকা, 220 লক্ষ কোটি টাকা ভারতবর্ষকে দেনা করেছে। কি কাজ করেছে? কিছু কাজ করেনি। এই কয়েকটা বছর শুধু লাইনে দাঁড় করিয়েছে সাধারণ মানুষকে। অত্যন্ত দুঃখের বিষয়, যেখানে কৃষকদের ঋণ মকুব করতে পারে না, অথচ বড় বড় ললিত মোদী, অনিল আম্বানি থেকে, আদানি থেকে শুরু করে অনেকের ঋণ মকুব করে দিয়েছে। আমরা সারা ভারতবর্ষের মানুষকে যে বিজেপি সরকার তথা নরেন্দ্র মোদী যেভাবে আমাদের বোকা বানাচ্ছে, এই 26-এ নির্বাচন 21-এর নির্বাচন থেকে অন্য নির্বাচন হবে, যেখানে সারা বাংলার মানুষ শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে আগামী দিনে নেতৃত্ব কে দেবেন ভারতবর্ষে, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ না। তাই আজকে শপথ গ্রহণ করার দিন, যেহেতু বিজয়া সম্মেলনী হচ্ছে আমাদের যাত্রার দিন, সেখান থেকে আমরা আজকে শপথ গ্রহণ করব যে আগামী 2026 পর্যন্ত যে নতুন নতুন যে আমাদের দলীয় নেতৃত্ব যেভাবে আমাদের ঘোষণা করেছেন সাংগঠনিকভাবে, তারা সবাই মিলে প্রত্যেককে সম্মান জানিয়ে যাতে সংগঠনের সবাইকে অংশগ্রহণ করে আমাদের দলটাকে মজবুত করে 2026 সালের নির্বাচনে করতে পারি, এই রকম ভাবে আমরা কাঁধে কাঁধ মিলে লড়াই করব।
দেবাংশু ভট্টাচার্যের হাতেই আমি আমার মাইক তুলে দেওয়ার ব্যবস্থা করছি। উনি আপনাদের কাছে বিস্তারিতভাবে বক্তব্য রাখবেন, তার কারণ দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কি সেটা তিনি বিশ্লেষণ করবেন। সেই জন্য আমি আজকে আর বক্তব্য রাখছি না, তার কারণ সন্ধ্যা হয়ে এসছে। সেই জন্য দেবাংশু ভট্টাচার্যের হাতেই আমি মাইক তুলে দিচ্ছি।
শান্তিরাম দাকে আমাদের লোকসভার প্রার্থীও ছিলেন এবং 2 লাখের মার্জিনকে প্রায় 17,000-এ নামিয়ে এনেছিলেন। মঞ্চে উপস্থিত মাননীয় জেলা সভাপতি রাজীব বাবু, মঞ্চে উপস্থিত মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী সন্ধ্যাদি থেকে শুরু করে উজ্জ্বলবাবু আছেন, যুব সভাপতি গৌরব সিং আছেন এবং প্রত্যেক নেতৃত্ব আমাদের সুশান্ত দা থেকে শুরু করে প্রত্যেকে যারা উপস্থিত আছেন, ব্লক সভাপতি থেকে শুরু করে প্রত্যেক নেতৃত্ব, আমি প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা জানাই, প্রণাম জানাই এবং বিজয়ের শুভেচ্ছা জানাই। আপনারা প্রত্যেকে বিজয়ের প্রণাম নেবেন। দেখুন, দু তিনটে কথা বলি, সন্ধে হয়ে গেছে, আপনারাও বাড়ি যাবেন, আমাদেরও এটা আজকে শেষ প্রোগ্রাম। শুধু দু তিনটে কথা বলি। এই বিজয়া সম্মিলনী করছি আমরা, পরের বছর মা দুর্গা যখন আসবেন ততদিনে বাংলার বিধানসভা ভোট কিন্তু হয়ে যাবে। তার মানে ততদিনে আমরা দেখে নেব যে মমতা দিদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। ফলে পরের বছর যখন বিজয়া দশমী হবে, বিজয়া সম্মিলনী হবে, তখন আজকে দিদির পেছনে দাঁড়িয়ে থাকেন 214 জন এমএলএ। সেদিন যেন দেখতে পাই আমরা প্রত্যেকে সেই শপথ গ্রহণ করতে পারি যে আগামী বিজয়া সম্মিলনীর সময় যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাঁড়িয়ে থাকবেন, তার পেছনে কমপক্ষে 234 জন এমএলএ যেন দাঁড়িয়ে থাকে। এই প্রতিজ্ঞা আপনাদেরকে করতে হবে। কারণ দিদি আমাদের সারা বছর, গত 14 বছর ধরে শুধু ওই মহিলা আমাদের দিয়ে গেছে। আমাদের দেওয়ার সুযোগ বছরে চারবার।
বিধানসভায়, লোকসভায়, পঞ্চায়েতে, পৌরসভায়। কিন্তু একটা এলাকার মানুষ পঞ্চায়েত পৌরসভার মধ্যে যে কোনো একটাই পারে, ফলে তিনটে। আর দিদির সবচেয়ে বড় ভোট আগামী বছর যেটা আসছে বিধানসভার ভোট, কারণ ওটা মুখ্যমন্ত্রী বাছাইয়ের ভোট। এক বছর আগে যেটা গেছে ওটা প্রধানমন্ত্রী বাছাইয়ের ভোট ছিল, এবার যেটা আসছে ওটা মুখ্যমন্ত্রী বাছাইয়ের ভোট, মানে দিদি মুখ্যমন্ত্রী থাকবেন কিনা। আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা, একদিকে দাঁড়িয়ে আছেন মমতা ব্যানার্জি, আমাদের মুখ, তৃণমূলের মুখ, বিজেপির মুখ কে? বিজেপি জিতলে কে মুখ্যমন্ত্রী হবে? বিজেপির নেতাদের জিজ্ঞাসা করুন। শুভেন্দু ও তো একটা খ্যাপা ষাঁড়, পুরো তার কেটে গেছে, ওর বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই। ও সকাল থেকে উঠে রাত্রি পর্যন্ত মমতা ব্যানার্জিকে খালা ফুপা বেগম খালি গালাগাল, ও কোনো রাজনৈতিক কথা বলতে পারে না। শুভেন্দু দেখবেন না কোনোদিন এটা বলেছে আমরা বাংলায় এলে এটা করব, আমরা বাংলায় এলে এটা দেব, আমরা শিক্ষার্থীদের জন্য এটা করব, আমরা চাকরির জন্য ওটা করব, না। ওর সকাল থেকে রাত কাজ হচ্ছে মমতা ব্যানার্জিকে গালাগাল করা। রাত্রিবেলা যখন ও কাঁথির বাড়িতে যায়, ওর বাবা মানে আমাদের জেঠু শিশির অধিকারী রাত্রিবেলা শুভেন্দুর মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞেস করে, বাবুরে আজ মমতাকে কটা গালাগালি দিলি বাবা? শুভেন্দু বলে, বাবা কালকে 25টা দিয়েছিলাম, আজকে 26টা দিয়েছি। বাবা বলে, কালকে 36টা দিবি কিন্তু। এইটা ওদের বাড়ির ডিসকাশন, এটা শুভেন্দু অধিকারীর রাজনীতি। বাদ গেল এইটা। কিন্তু বিজেপি জিতলে মুখ্যমন্ত্রী কে হবে, এই প্রশ্নের উত্তর এখনো নেই। যেই শুভেন্দু মাইক নিয়ে বলতে যাবে আমি মুখ্যমন্ত্রী হব, পেছন থেকে আমাদের দিলীপ ঘোষ তেড়ে এসে শুভেন্দুকে সরিয়ে দিয়ে বলবে, কেন রে বেটা, আমার কি দোষ, আমি কেন মুখ্যমন্ত্রী হব না? যেই দিলীপ ঘোষ বলবে নতুন সভাপতি হয়েছে শমীক ভট্টাচার্য দৌড়ে এসে বলবে, না না দাদা আমি নতুন প্রোডাক্ট। যেই শমীক ভট্টাচার্য বলবে ওদিক থেকে ছুটে আসবে আমাদের লকেট চ্যাটার্জি দিদি, বলবে না না মহিলার বিরুদ্ধে মহিলা, আমি মুখ্যমন্ত্রী। যেই লকেট দিদি বলবে তখন ওদিক থেকে ছুটে আসবে অগ্নিমিত্রা পাল। যেই অগ্নিমিত্রা পাল বলবে উত্তরবঙ্গ থেকে ছুটে আসবে শঙ্কর ঘোষ। তাহলে বিজেপির মুখ্যমন্ত্রী হওয়ার মুখ কোথায়? নেই। তাই বিজেপির একটাই উপায়, সপ্তাহে 7 দিন 7 জনকে ভাগ করে দাও। সোমবার মুখ্যমন্ত্রী শমীক ভট্টাচার্য, মঙ্গলবার মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষ, বুধবার মুখ্যমন্ত্রী শঙ্কর ঘোষ, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী অগ্নিমিত্রা পাল, শুক্রবার মুখ্যমন্ত্রী লকেট চ্যাটার্জি, শনিবার মুখ্যমন্ত্রী কাকে করা যায়? তথাগত রায়। আর রবিবার ছুটির দিন কোনো কাজ করতে হয় না, সারাদিন শুয়ে থাকবে, তাই শুভেন্দু। এছাড়া অপশন কি? আমরা বারবার বলি, ওরা জিজ্ঞেস করে দিল্লির ভোটের সময়, আমরা জিতলে তো মোদি প্রধানমন্ত্রী হবে, বিরোধীরা জিতলে কে? আয় বেটা, আজকে আমরা জিজ্ঞেস করছি, আমরা জিতলে তো দিদি মুখ্যমন্ত্রী হবে, তোরা জিতলে কে? দে উত্তর। পারবে না। আসলে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন মায়েরা দাদারা, মমতা ব্যানার্জির মতো রাজ্যে কি একটাও নেতা বা নেত্রী আছে যে বাংলাটাকে হাতের তালুর মতো চেনে? মমতা ব্যানার্জির মতো একটা নেতা নেত্রী পশ্চিমবঙ্গে আছে যে 40 বছরের বিরোধী রাজনীতি করে মাথা ফাটিয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে লড়াই সংগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে আজকে বিরোধী নেতা হয়েছে? না। মমতা ব্যানার্জি 40 বছরের বিরোধী রাজনীতি করেছেন, লাফিয়ে দৌড়ে ট্রেনে বাসে ঘুরে ফিরে। আর শুভেন্দু বিরোধী নেতা, কিন্তু শুভেন্দুর আগে 25টা পুলিশ, পেছনে 25টা পুলিশ। বাংলার মানুষের সাথে মিশতে যে পারে না, বাংলার মানুষকে বুকে জড়িয়ে ধরতে যে পারে না, সেই নেতা বা সেই দল কি করে বাংলার মাটিতে জায়গা পাবে? আর বিজেপি কারা এখন বিজেপি কারা করছে? বিশেষ করে আপনাদের এলাকাতে দেখবেন যে ইয়ং ছেলেপিলেগুলো বিজেপি করে, প্রত্যেকের বাড়িতে খোঁজ নিন, তাদের বাবা হারমাত ছিল, তাদের বাবা সিপিএম করত। এখন বাবা সিপিএম করেছে, মমতা ব্যানার্জির দৌলতে তাদের মৌরসি পাটটা ঘুচে গেছে। এখন বাবা আর বেশি বাড়ি থেকে বেরোতে পারছে না, ছেলেটাকে বলেছে বাদ দে, লাল পতাকা ছেড়ে গেরুয়া পতাকা নে, ইনকেলাব জিন্দাবাদ বাদ দিয়ে জয় শ্রীরাম বলে দেখ মমতাকে যদি সরাতে পারিস, আমাদের দ্বারা তো হইল না। এরাই তো। তাই বিজেপির ভোট পাওয়া মানে, আর বিজেপির ভোটার কারা কারা ভোট দেয় বিজেপিকে? তো সিপিএম কে যারা ভোট দিত তারাই ভোট দেয়। তৃণমূলের ভোট তো কমেনি, সিপিএম এর ভোটটা চলে গেছে বিজেপিতে। আর আমি আপনাদের জিজ্ঞেস করছি, এই সিপিএম দলটা এই বাংলায় 34টা বছর ক্ষমতায় ছিল মায়েরা দাদারা, 34, 3.5 দশক। আচ্ছা বলুন তো, আজকে দিদি মেয়েদের সাইকেল দিচ্ছে, ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার জন্য, স্কুলে পড়ার জন্য জুতো মোজা বই খাতা দিচ্ছে, মিড ডে মিলে মাংস খাওয়াচ্ছে, ডিম খাওয়াচ্ছে, পাড়ার ভেতরে ঢালাই রাস্তা করছে, মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, বোনেদের কন্যাশ্রী দিচ্ছে, ঘরে ঘরে স্বাস্থ্যসাথী দিচ্ছে। আচ্ছা বলুন তো মায়েরা, 34 বছর সিপিএমও তো একটা সরকার চালিয়েছে, এই টাকাগুলো যেত কোথায়? এই টাকাগুলো মানুষের কাছে আসতো না কেন? শুধু মেহনতি মানুষের দল ইনকেলাব জিন্দাবাদ আর সিপিএম এর যাবতীয় যা ওদের গোটা পৃথিবী নিয়ে ওদের কথা আছে, শুধু বাংলা ছাড়া ভারত ছাড়া, ওই সব জ্ঞানগুর্ব ভাষণ দিয়ে 34টা বছর রাজত্ব করলো, কিন্তু মানুষ কি পেল? কাঁচকলা। তার উপরে এই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের এক একটা অংশ মাওবাদীদের অত্যাচারে কি অবস্থা ছিল আপনারা জানেন। রাত্রিবেলা বাড়ির বাইরে বেরোনো যেত না একটা অধিকাংশ অংশ। সেটাকে শুধু ঠান্ডা করা নয়, শান্ত করা নয়, সেই পরিস্থিতি থেকে উন্নয়নের দিকে যাত্রা করানো দিদি তো প্রথম দেখালেন। আজকে সেই দিদি বাদ দিয়ে আজকে আমি জিজ্ঞেস করতে চাই, পুরুলিয়ার 9টা বিধানসভা, 2021-এর বিধানসভা নির্বাচনে 9টার মধ্যে 6টা বিজেপি জিতেছিল, মাত্র 3টে তৃণমূল। 24-এর লোকসভা আবার বিজেপি জিতেছে, যদিও 2 লাখ থেকে কমে ব্যবধান 17,000 হয়েছে। আমি এই পুরুলিয়া এক ব্লকের মা, ভাই, বোন, দাদা, কাকাদের জিজ্ঞেস করতে চাই, বুকে হাত রেখে উত্তর দিন, 3টে নির্বাচন আপনারা বিজেপিকে জেতালেন, 19, 21, 24। কেন্দ্রের মোদী সরকারের থেকে কটা কাজ এখানকার বিজেপির এমএলএ আর এমপিরা আনতে পেরেছে পুরুলিয়ার মানুষের জন্য, আমি জিজ্ঞেস করছি। কিন্তু আমি এটাও জোর দিয়ে বলছি, যে মানুষ আমাদের ভোট দেয়নি, যে মা তৃণমূলে ভোট দেয়নি, যে বাবা তৃণমূলে ভোট দেয়নি, সেই বাবার মেয়েও কন্যাশ্রী পেয়েছে। যে মা তৃণমূলে ভোট দেয়নি, সেই মাও লক্ষ্মীর ভান্ডার পেয়েছে। এটা মমতা ব্যানার্জি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিজেপি মায়েরা দাদারা, আমি আগের মিটিংটায় বলছিলাম, আপনারা সর্ষের তেল কিনছেন, শ্যাম্পু কিনছেন, সাবান কিনছেন, মাজন কিনছেন, কেনেন তো? যদি একটা 10 টাকার মাজন কেনেন, তাতে দু রাজনীতির কথা হবে, আমরা রাজনীতির লোক, তো ফলে এটা ন্যাচারালি রাজনৈতিক কথা বলার সুযোগ কেন মানুষ যখন এসেছেন তাদের সামনে ছাড়বো। কি বলবো, এবার আমাদের টার্গেট পুরুলিয়ায় 9টায় 9টা জেতা। আমরা 3 ছিলাম 21-এ 9-এর মধ্যে, এবার বেড়ে 3 থেকে 6 হয়েছি 9-এর মধ্যে, বিজেপিকে কমিয়ে 3 করা গেছে। তো 2 বছরে 3 থেকে 6 হয়েছি, আরও মাঝে 2 বছরের গ্যাপ ছিল, সেই 6টাকে 9 করা অসম্ভব কিছু নয়। খুব ভালো হবে। দেখুন, অলরেডি লোকসভাটা তো আমরা প্রায় জিতেই গেছিলাম, 2 লাখের মার্জিনকে কমাতে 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 17,000, it's not a matter of joke, মানে প্রায় জয়ের দোরগোড়ায় আমরা পৌঁছে গেছিলাম। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে বুঝতেই পারছেন এখানকার হাওয়া বিজেপির হাত থেকে ক্রমাগত পুরুলিয়া সরছে আর তৃণমূলের হাতে আরও বেশি করে ক্রমাগত পুরুলিয়া আসছে। এই ট্রেন্ডকে যদি আপনি ঐকিক নিয়মে ক্যালকুলেট করেন তাহলে খুব ভালো ভালো ফলাফল এবং একটা মিরাকেল আমাদের জন্য পুরুলিয়া অপেক্ষা করছে এবং বিজেপিকে চমকে যেতে হবে। বার্তা কিছুই দেবো না, বার্তা এটাই দেবো যে এখন অকারণে গোয়ালে গুতোগুতি করবেন না কে মুখ্যমন্ত্রী হবে এটা নিয়ে, এটাই বার্তা। কারণ মুখ্যমন্ত্রী আপনাদের থেকে কেউই হবে না, এটাই বার্তা। হবে টু আসবে কিনা জানি না, নতুন কিছু করার ইচ্ছা আছে, বাট জানেন তো এগুলো তো ক্রিয়েটিভ জিনিস, এগুলো কখন মাথায় কিভাবে আসবে বলা যায় না, আদৌ আসবে কিনা তারও গ্যারেন্টি থাকে না। প্ল্যানিং রয়েছে কিছু, তবে খেলা হবে যে স্তরে পৌঁছে গেছে ওই স্তরে আমি ভবিষ্যতে যত স্লোগানই বানাই না কেন কোনোটাই ওই স্তরে পৌঁছাবে না, এই বিষয়ে আমি নিশ্চিত। ফলে চেষ্টা থাকবে নতুন করে নতুন মোড়কে কিছু আনার। বাকি খেলা হবে is always relevant, যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন খেলা হবেও থাকবে।